হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে তো ভালো থাকতেই হবে। দেখো একদম সেজে গুজে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে একটা বিয়ের পার্টিতে যাব, আর পুরো ব্লগটা এনজয় করো এবং দেখতে থাকো, আমার সাথেই থাকো। আশা করি ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে আমার ব্লগ ভিডিওটি, একটা কমেন্টস করে যাওয়ার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লাগে একটা লাইক এবং একটা শেয়ার করার অনুরোধ রইল। তো এই যে আমরা তিনজনে, মা, মেয়ে, ছেলে আর বা ওর বাবা রেডি হয়ে এখন এই যে বেরিয়ে যাচ্ছি। তো একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আর আমরা আজকে গিফট হিসাবে নিয়েছি বিয়ের পার্টিতে দেওয়ার জন্য একটা ইলেকট্রিক চুলা, তো ওই যে ইন্ডাকশান চুলা যেটা বলে ওইটাই। তো এখন আমরা প্রথমে রিক্সায় করে এসেছি, তারপরে অটো স্ট্যান্ডে এসে একটা সিএনজিতে উঠে পড়েছি। আর এটা বেশ দূরেই ছিল আমাদের বাসার থেকে, সিএনজিওয়ালা প্রায় সাড়ে তিনশো চারশো টাকা ভাড়া নিয়েছে।
বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি। আর এটা ছিল আমাদের উত্তরার দ্য ক্যাফেরিও, একটা মানে কনভেনশন হল। তো এখানে আর কি অনুষ্ঠানের আয়োজনটা করা হয়েছে। আর এখানে দেখো সব কিছুর আয়োজনটা ছিল বুফে, তো যে যার ইচ্ছা মতো খাবার নিতে পারবে, খেতে পারবে। আর এখানে আইটেমটা ছিল একশো ছেচল্লিশ রকম খাবারের আইটেম ছিল। তো যাই হোক, সব কিছু মানে সব কিছু মিলিয়ে আর কি, মিষ্টান্ন, সালাদ, মিষ্টি মিঠাই, কেক, তারপরে চাইনিজ, ফুচকা, ভেলপুরি, স্যুপ, তারপরে মানে সব কিছু, এভরিথিং এভরিথিং is মানে অনেক অনেক খাবার ছিল। মানে আর ওনাদের সার্ভিসটা যে এত ভালো ছিল সেটা আর কি বলবো, মানে কোনোটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই সেটা এনে আবার দিয়ে দিচ্ছে, মানে কোনো কিছু শেষ হয়ে মানে প্লেট খালি হতে পারতেছে না। যাই হোক, আমি এসে তো সবাই খাওয়া দাওয়া প্রায় শুরু করে দিয়েছে। বারোটা থেকে বুফটা চালু হয়েছে, আমরা এসেছি একটার দিকে, প্রায় এক ঘন্টা ধরে মানুষ খাওয়া দাওয়া করতেছে। আর আমরাও এসে দেখলাম এই যে এখানে ফুচকার স্টলও আছে, মানে যে যার ইচ্ছা মতো নিতে পারবে, খেতে পারবে, মোমো আছে, সব কিছু আছে আর কি। তো আমি প্রথমে আমার প্লেটটাতে একটু কিছু সাজিয়ে নিয়ে আসছি। এখানে অন্থন নিয়েছি, মোমো, তারপরে ফিশ কাটলেট, চিকেন ফ্রাই এইসব নিয়ে এসেছি, আর একটু সস আইটেম নিয়েছি, নিয়ে এখন একটু খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে আবার একটু মিষ্টি আইটেমও নিয়ে আসছি। আর এর মধ্যে আবার অনেকটা সময় পার হয়ে গিয়েছে, এর মধ্যে রাইস আইটেমও নিয়েছি। তো আমার আসলে চাইনিজ আইটেম একটুও ভালো লাগে না খেতে, যেটা সত্য কথা, মানে একদমই পছন্দ হয় না। আমি বেশিরভাগই কাচ্চি বিরিয়ানিটা পছন্দ করি, আমি মন ভরে কাচ্চি বিরিয়ানিটাই খেয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি ওই পার্টের খাওয়া দাওয়া শেষ করেছি। এখন আসছি একটু ঘুরে ঘুরে দেখতেছি আর কি। আর এখানে আছে হচ্ছে একটা ওই যে কয়েন খেলার জায়গা থাকে, তো এখানে ওই যে কয়েন দিলে তারপরে পুতুল পাওয়া যাবে, এটা এরকম একটা সিস্টেম আছে, সেটাও একটু দেখতেছিলাম।
তারপরে তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা দেখতেছি, বেশ ভালো লাগতেছিল আর কি। তো মানে মনটা আসলেই ভরে যাচ্ছিল, এত সুন্দর ডেকোরেশন। আর এখানে আছে সব পানির ফিল্টার আর কি। তো আমি আসলে পানি, তারপরে বিভিন্ন রকমের শরবতের আইটেম। তো চলো এখানে একটু দেখাই তোমাদের। এখানে আছে হচ্ছে মশলা পাস্তা,
তারপরে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন একটু ঘুরে ঘুরে দেখতেছি, তোমাদের সাথেও একটু দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে মাটন লিভার, এখানে আছে হচ্ছে ডাল, এটাও মানে চর্বির ডাল। আর এখানে আছে হচ্ছে জিঞ্জার ফিশ। এই জিঞ্জার ফিশটা যে এত টেস্টি ছিল না, মানে কি বলবো, অনেক বেশি টেস্টি। এটা হচ্ছে স্বামী কাবাব, চিকেন স্বামী কাবাব, এটাও টেস্টি ছিল। প্রত্যেকটা আইটেমই টেস্টি ছিল। আর এটা হচ্ছে ছিল একটা মিক্স ভেজিটেবল চাইনিজ আইটেম আর কি। এখানে ছিল হচ্ছে নুডলস, তো সব মিলিয়ে আর কি বেশ। এখানে ছিল কাচ্চি বিরিয়ানি। এখন তো অনুষ্ঠানের শেষ পর্বে, এই জন্য আর কি বন্ধ করে দিয়েছে।
খাবার দেওয়া সব
আর এদিকে এখন একটু স্যুপ টুপ আইটেম সবাই একটু একটু খাচ্ছে বিকালের দিক। এখন প্রায় চারটা সাড়ে চারটার মতো বাজে। তো আমিও একটু স্যুপ নিয়ে নিচ্ছিলাম। এখানে আছে চিকেন কর্ন স্যুপ, তারপরে ওই পাশে আছে থাই স্যুপ, মানে তিন আইটেমের স্যুপ ছিল। তো আমি চিকেন কর্ন স্যুপটা নিলাম। আর এখানে আছে হচ্ছে এই যে ওই যে লাল কালারের যে স্যুপটা থাকে, এই যে যে উফ, এইটা এই স্যুপটা যে অসাধারণ টেস্টি ছিল। তো দুইটা স্যুপ একসাথে মিক্সিং করে নিলাম আমি। উফ, দারুণ স্বাদ ছিল, দারুণ দারুণ, মনটা আসলে ভরে গেল খেয়ে। তারপরে এখানে মিষ্টান্ন আইটেমও ছিল, তারপরে ওগুলাও কিছুটা খেলাম। আর এখন এই যে শেষ পর্বে হচ্ছে বিয়ের আয়োজনটা হচ্ছে। এটা একটা মুসলিম ধর্মরীতি মেনেই বিয়েটা হচ্ছিল এখানে। তো মেয়েটা অনেক কিউট ছিল, জামাইটাও অনেক কিউট। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো বা দেখবে, তাদের সকলের প্রতি আমার আহ্বান রইল যে তারা তোমরা যেন নতুন দম্পতির জন্য আশীর্বাদ করে দিও, অনেক অনেক দোয়া ভালোবাসা জানিয়ে দিও। কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবে না তোমরা। আর এদিকে হচ্ছে নতুন বর বউয়ের বিভিন্ন পোজ দিয়ে দিয়ে ছবি তোলা হচ্ছিল। আর এদিকে বরের জন্য খাবারও রেডি করা হয়েছে, আস্ত ছাগল। এটা বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল। তো যাই হোক, সব মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরে শেষে গেটের কাছে ছিল পান, এখানে মাসালা পান, আগুন পান, মানে বিভিন্ন রকমের পান ছিল। তারপরে কফি, আইসক্রিম, শেষ শেষে আর কি এইসবগুলা ছিল। তো যাই হোক, সব মিলিয়ে কেমন লাগলো তোমাদের? আমরা তো অনেক এনজয় করেছি বিয়ের পার্টিটা। তোমরা কেমন লাগলো তোমাদের আমার বিয়ের ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, টাটা।